হ্যালো ভিউয়ার্স, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ঔষধ নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধের নাম হলো ক্লিন্ডাসিন। এটি এক ধরনের ক্লিন্ডামাইসিন গ্রুপের 300 mg capsule জাতীয় ঔষধ। এই ক্লিন্ডামাইসিন গ্রুপের clindacin 300 mg ঔষধটি বাংলাদেশের ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ঔষধটি সরবরাহ করেছে। এটি এক ধরনের অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ। আজকে আলোচনা করা হবে এই অ্যান্টিবায়োটিক ক্লিন্ডামাইসিন গ্রুপের এই clindacin 300 mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতি হতে পারে কিনা। চলুন এই ক্লিন্ডামাইসিন গ্রুপের clindacin 300 mg ক্যাপসুলের কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, ত্বক ও কোমল কলার সংক্রমণ, অর্থাৎ আমাদের ত্বকের ওপর যেই সকল সংক্রমণগুলো হয়, অর্থাৎ কারো কারো ক্ষেত্রে যদি কোনো জায়গা বা ত্বকের কোনো স্থান কেটে যায়, সেটা যদি শুকাতে দীর্ঘদিন সময় লাগে, সেই কাটা ঘা বা কাটা সংক্রমণ অতি তাড়াতাড়ি শুকাতে এই ক্লিন্ডামাইসিন গ্রুপের ক্লিন্ডাসিন ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ, পেলভিক সংক্রমণ, দাঁতের সংক্রমণেও এই ঔষধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল ব্যাকটেরিয়ার দ্বারা আমাদের অস্থিসন্ধির সংক্রমণ হয় বা অস্থিসন্ধি ক্ষয় হয়ে যাচ্ছে এমন সমস্যা হয়, দাঁতের সংক্রমণ বা দাঁতে কোনো ইনফেকশনজনিত সমস্যা হলে এই ঔষধটি ব্যবহার করা হয়। মুখের মধ্যে অর্থাৎ জিহ্বাতে যদি অতিরিক্ত ঘা হয়, বিভিন্ন ধরনের ঔষধ সেবন করার পরও কিছুতেই মুখের ঘা কমছে না বা নিয়ন্ত্রণে আসছে না, সেই সময় যদি এই ক্লিন্ডামাইসিন গ্রুপের ঔষধ সে রোগীকে সাজেস্ট করা হয় তাহলে অবশ্যই তারা ভালো রেজাল্ট পাবে। কথায় বলতে গেলে ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ ও নিম্ন শ্বাসনালীর সংক্রমণে ব্যবহার করা হয়, ত্বক ও কোমল কলার সংক্রমণে ব্যবহার করা হয়, অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণে ব্যবহার করা হয়, পেলভিক সংক্রমণে ব্যবহার করা হয়, দাঁতের সংক্রমণ ও দীর্ঘদিন যাবৎ যেই কাটা ঘাগুলো আছে সেগুলো শুকাতে এটি ব্যবহার করা হয়। এই ধরনের চিকিৎসাতেই মূলত এই ক্লিন্ডামাইসিন গ্রুপের ঔষধগুলো বা এই clindacin 300 mg ট্যাবলেটটি নির্দেশনা দেওয়া হয়। তো এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। এই ঔষধের সেবন বিধি হলো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য ক্লিন্ডাসিন বা ক্লিন্ডামাইসিন গ্রুপের 300 mg একটি করে ক্যাপসুল দিনে তিনবার, অর্থাৎ সকালে, দুপুরে ও রাত্রে এই ওষুধটি খাবারের পর এভাবে টানা 7 থেকে 14 দিন পর্যন্ত সেবন করতে হয়। তবে রোগীর কন্ডিশন অনুযায়ী বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে, তাই এর ডোজ বাড়তে বা কমতেও পারে। গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলাদের জন্য এই ওষুধটি সেবন করা যায়, তবে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি তারপর সেবন করতে হবে। এটি যেহেতু অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ, তাই এর ডোজ কোনোভাবেই মিস করা চলবে না। এর ডোজ মেনটেন করেই এই ওষুধটি ফুল ডোজ সম্পূর্ণ করতে হবে। এখন আসুন যে এর সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। ওষুধ সেবন করার পর যেগুলো সাইড ইফেক্ট হতে পারে তা হলো বমি বমি ভাব, বমি হওয়া, অন্ননালীর আলসার, গ্যাস্ট্রিকের চাপ, পায়খানা কষা হওয়া, আবার পাতলা পায়খানা হওয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আপনারা যারা যারা এমনও রোগী আছেন যে দীর্ঘদিন যাবৎ কাটা ঘা শুকাচ্ছে না, তো এমত অবস্থায় আপনারা ক্লিন্ডামাইসিন গ্রুপের ঔষধগুলো সেবন করতে পারবেন। আবার যাদের যাদের ঊর্ধ্ব শ্বাসনালী বা শ্বাসনালীর সংক্রমণ আছে, দাঁতের সংক্রমণ আছে, অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ আছে, তো আপনারা চাইলে ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্লিন্ডাসিন বা ক্লিন্ডামাইসিন গ্রুপের যে কোনো ঔষধ সেবন করতে পারবেন। clindacin 300 mg ক্যাপসুলের প্রতি পিসের মূল্য 18 টাকা। এক পাতায় 10টি ক্যাপসুল থাকে, যার মূল্য 180 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে আপনারা এটি সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।